তন্ময় বিশ্বাস, তন্ময় বিশ্বাস,
সে সে সেভ সেভ এবং কিন্তু জয়লাভ করলো এবং গোলকিপার কিন্তু জয়লাভ।
দারুণ সেভ, দারুণ নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে।
বসতে অনুরোধ করা হচ্ছে, আপনারা যার যার জায়গায় বসে পড়বেন, যাতে যারা পিছনে দর্শকরা আছে দেখতে কোনো রকম।
যারা রয়েছেন কর্মকর্তা এবং যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউটিউব থেকে এসেছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব সুন্দরভাবে খেলাটিকে সুন্দরভাবে ম্যাচ উপভোগ করুন এবং একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
নিউ স্টার বেতাই, নিউ স্টারের হয়ে প্রথম শুট কিন্তু নিচ্ছে আব্দুল, বিদেশি খেলোয়াড় আব্দুল।
কর্মকর্তা, প্রত্যেকটা টিমের কর্মকর্তা, প্লেয়ার এবং কমিটির কর্মকর্তারাও তোমরা যার যার জায়গায় বসে যাও, না হলে পিছন থেকে দেখতে অসুবিধা হবে, তারাও তখন মাঠে ঢুকবে।
গোলকিপার কিন্তু রাহুল,
ছোটু ভাই বসে যাও, পিছনে দর্শক আছে। ইউটিউবার ভজন বাবু বসে যাও, বসে করো। প্রথম শুটে আসছে new star club Abdul.
Goalkeeper কিন্তু রাহুল। রাহুলের কিন্তু সেভ করার দক্ষতা আছে কিন্তু।
আমরা দেখেছি বি আর আম্বেদকর ক্লাবের টিম ও মাঠে প্রবেশ করেছে। ধন্যবাদ কালাদাকে।
সুন্দর গোল কিন্তু আব্দুল, একদম
অসাধারণ সেলিব্রেশন
দারুণ স্কিল।
সুন্দর দারুণ
আব্দুলের। প্রথম শুটে প্রথম গোল নিউ স্টার ক্লাবের। Doctor B R Ambedkar club player list পেয়েছি আমরা। রয়েছে রনি গোলকিপার হিসেবে, মিঠুন সর্দার, মনোহর, বিল্টু, গোমেজ, আকাশ, রাকেশ, রনিত, সন্তু, শুভ ও মিল্টন। ক্লাব আমরা সবাই এর প্রথম শুট।
দ্বিতীয় শুট কিন্তু আমরা সবাই মুক্তদা।
নিউ স্টারের সদস্য কর্মকর্তা একটু বসে যাবে, পিছনে দর্শক রয়েছে, একটু বসে যাও।
দেখা যাক,
ইউটিউবার কর্মকর্তা ভাই বসো, কমিটির কর্মকর্তা বসো।
গোল, সুন্দর গোল কিন্তু।
গোল,
গোলকিপারের কিন্তু কোনো সুযোগই ছিল না সেভ করার।
টাইব্রেকার শুট আউটে আমরা সবাই ক্লাব 1,
নিউ স্টার হয়ে দ্বিতীয় শুটটি কিন্তু করতে আসছে।
ক্লাব A to Z O BR Ambedkar দুটি খুব সুন্দর টিম আমাদের মাঠে উপস্থিত হয়েছে। তারা তাদের অনুশীলন সারছে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই পরবর্তী খেলা শুরু হবে, অর্থাৎ প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। পরবর্তী শট নিউ স্টার ক্লাব।
গোলকিপার কিন্তু রাহুল। সুন্দর সেভ হয়নি কিন্তু, সেভ
আবারও গোল,
গোলকিপারের হাতে টাচ হয়েও গোলটা হয়ে গেল।
হতে হতে গোল হয়ে গেল কিন্তু।
খুব সুন্দর শট করেছে, গোলকিপারের প্রচেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হয়েছে। অর্থাৎ
এবার কিন্তু আমরা সবাই হয়ে শট করতে যাচ্ছে 9 নম্বর জার্সি ধারী খেলোয়াড়।
আমাদের এই প্রথম 3 নম্বর খেলা এসে টাইব্রেকার, এর আগের দুটি ম্যাচ আমরা দেখেছি গোলে সম্পন্ন হয়েছে।
দেখা যাক গোল হয় কি সেভ হয়। সুন্দর একদম সোজা মেরেছিল কিন্তু গোলকিপারের কিন্তু অনেকটা সুযোগ ছিল,
গোল! দুই টিমই দুটো দুটো করে গোল দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
গোলকিপার কিন্তু অনেকটা সুযোগ পেয়েছিল কিন্তু ও সেভ করতে পারেনি।
সেখান থেকেই খেলাটা দেখুন।
পরবর্তী shot new star club,
তৃতীয় shot new star, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এখনো কিন্তু কোনো সেভ হয়নি কোনো দলে। রাহুল কি পারবে সেভ করতে? শুট করছে কিন্তু হৃদয়। সুন্দর পাওয়ারের সঙ্গে কিন্তু গোল হলো,
দারুণ গোল।
পাওয়ারের সঙ্গে কিন্তু গোল করলো হৃদয়।
পরবর্তী শট ক্লাব আমরা সবাই।
এবার কিন্তু শুট করতে যাচ্ছে আমরা সবাই রয়ে শাহানাজ, 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহানাজ।
শাহানাজ কি গোল করতে পারবে? ও সুন্দর গোল, কিছু করার ছিল না, গোলকিপারের কিছু করার নেই, এত সুন্দর গোল হয়েছে।
গোল! দুই টিমই তিনটে তিনটে করে গোল দিয়েছে একে অপরকে।
নিউ স্টারের চতুর্থ শুট, ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু গোলকিপার চেঞ্জ করলো কিন্তু।
গোলরক্ষক চেঞ্জ হয়েছে, ক্লাব আমরা সবাইয়ের পক্ষ থেকে গোলরক্ষক পরিবর্তন করা হলো।
দেখা যাক গোলকিপার পরিবর্তন করে আমরা সবাই, দেখা যাক সেভ হবে কি। ও বাইরে মেরেছে কিন্তু, এত পাওয়ার ছিল শটটা, ব্যাড লাক, বাইরে চলে গেছে কিন্তু বলটা।
নিউ স্টারের শট মিস এই মুহূর্তে। নতুন গোলরক্ষক এসেই একটা শট মিস করে দিয়েছেন।
গোলকিপার চেঞ্জ করে কিন্তু একটা বল তুলে নিল কিন্তু তারা।
দাদা, আপনি মাঠে প্রবেশ করবেন না, কর্মকর্তারা যারা রয়েছেন মাঠে প্রবেশ করবেন না, মাঠের সংস্কৃতিকে নষ্ট করবেন না, মাঠে প্রবেশ করবেন না, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
নিউ স্টারও কিন্তু গোলকিপার চেঞ্জ করেছে, দেখা যাক তারাও কি সেভ দিতে পারে কিনা।
সদস্যদের নাম আমি বলছি, এবং তারা যথেষ্টভাবে আপ্রাণ চেষ্টা করছে সুষ্ঠুভাবে যাতে এই খেলার পরিষেবা দেওয়া যায়।
আমরা সবাই কিন্তু গোলকিপার চেঞ্জ করে সেভ এসেছিল, নিউ স্টার কি পারবে?
সায়ন মণ্ডল, সজল মণ্ডল, রাজেশ সরকার, মৃন্ময় ঘোষ, প্রিয়রঞ্জন সরকার, প্রীতম মণ্ডল, রিক ঘোষ, বিকু মণ্ডল, বিটু মণ্ডল, তন্ময় বিশ্বাস।
দেখা যাক।
ও দারুণ সেভ, দারুণ, সত্যি অনবদ্য সেভ দেখা গেল নিউ স্টার ক্লাবের নিউ গোলরক্ষকের কাছ থেকে।
সেভ, সেভ, গোলকিপার পাল্টানোতে কিন্তু দুটোই সেভ হয়ে গেল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শটে আসছে নিউ স্টার ক্লাবের প্লেয়ার, গোলরক্ষকে রয়েছে আমরা ক্লাব আমরা সবাই গোলরক্ষক।
পঞ্চম শট নিউ স্টার। নিউ স্টারের হয়ে শট করতে আসছে ৭ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক কি হয়, গোল কি সেভ, দেখা যাক। ও গোল, সুন্দর গোল।
সত্যি সুন্দর শট, সুন্দর একটি গোল, আবারও গোল।
অনবদ্য প্লেয়ার।
পঞ্চম শট এবং ফাইনাল শট কিন্তু, এটা কিন্তু গোল করতেই হবে।
গোলরক্ষকে রয়েছে New star club.
Save করলে কিন্তু নিউ স্টার জয়লাভ করবে, আর সেভ হলে কিন্তু ড্র। আমরা সবাইকে কিন্তু গোল করতেই হবে। ফাইনাল শট, সেভ এবং কিন্তু জয়লাভ করলো এবং গোলকিপার কিন্তু জয়লাভ করলো।
দারুণ সেভ, দারুণ নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে দারুণ save and a great celebration.